করলেন। অনুভব করার কারণে তিনি পিছনে চলে আসার মনস্থির করলেন। তখন আল্লাহ নবী ইশারা করে বলছেন, আবু বকর, তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওইখানেই তুমি দাঁড়িয়ে থাকো, এক পা হিলবে না। বিশ্ব নবীকে এবার গিয়ে বসানো হলো কোথায়? আবু বক্করের বাম দিকে। আল্লাহর নবী হয়ে গেলেন ইমাম, আর আবু বক্কর হলেন মোকাব্বির। ইসলামের প্রথম মোকাব্বিরকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই, হযরত আবু বকর আল্লাহ রাসূল বেঁচে থাকা অবস্থায় 17 ওয়াক্তের ইমামতি করেছেন। কত ওয়াক্তের? 17 ওয়াক্তের ইমামতি করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন। নামাজের পর আম্মাজান আয়েশার হুজরাতে ঢুকলেন। আয়েশার হুজরাতে ঢুকে প্রথমেই আয়েশাকে জিজ্ঞাসা করে বলছেন, আয়েশা, আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে? তখন আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল, সম্পদ আমাদের বাড়িতে 5টা থেকে 9টা দিনার আছে। দিনার মানে সোনার কয়েন, আগেকার দিনে চলতো। দিরহাম মানে চাঁদির কয়েন। তখন আল্লাহ রসুল একটু উচ্চ কণ্ঠে আয়েশাকে বলছেন, আয়েশা, আরে তুমি কেন এখনো বাড়িতে রেখে দিয়েছো, দান করে দিতে পারলে না? তখন আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আপনি ব্যস্ত ছিলেন, আপনি অসুস্থ, এই কারণে আমি কাউকে দেওয়ার মতো সময় পাইনি। বিশ্ব নবী তখন আয়েশাকে বলছেন, আয়েশা, কোনো ঈমানওয়ালা মানুষের জন্যে, কোনো নবীর জন্যে এটা উচিত নয় যে এত নিকৃষ্ট সম্পদ বাড়িতে জমা রেখে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। তার মানে বিশ্ব নবী বোঝাতে চেয়েছেন, আয়েশা, মানুষ যেটা রেখে চলে যায় এটা হচ্ছে একটা নিকৃষ্ট সম্পদ, আর মানুষ যেটা আল্লাহর রাস্তায় দান করে দিয়ে চলে যায় এটা হচ্ছে একটা উৎকৃষ্ট সম্পদ। আল্লাহু আকবার। আপনাকে আমি কি দিয়ে বোঝাবো? সারা পৃথিবী মাল মাল মাল, আমি আপনি সবাই ইনকাম করছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল তোমার তিনটে। এক, তুমি যেটা খেয়ে নিয়েছো এটা তোমার মাল, তুমি যেটা পরনে রেখেছো এটা তোমার মাল। দুই, তিন, তুমি যেটা আগে পাঠিয়ে দিয়ে জমা করে রেখেছো সেটা মাল। আমরা দানের ব্যাপারে অনেক হাদিস কোরআন জানি, শুনেছি, তাই না? আমি আপনাদেরকে এবার একটা কথা বলবো। আচ্ছা, এই যে টাকা পয়সা অর্থ, এটা কার? কার এটা? আল্লাহর দান। কার দান? আল্লাহ। আমি একটা হোটেলের মালিক, খুব ভালো করে বুঝবেন, আমি একটা হোটেলের মালিক, আপনাকে আমি কাজে রেখেছি, আপনি ক্যাশ কাউন্টারে কাজ করেন। প্রত্যেক দিন আমার 10 লাখ টাকা বেচা কেনা হয় হোটেলে। সন্ধ্যাবেলাতে যখন হিসাব নিকাশ করে টাকাটা আপনি বাড়ি নিয়ে যাবেন না আমাকে দিয়ে যাবেন?
আমাকে দিয়ে যেতে হবে। আপনি পাবেন কতটা? 350 থেকে 400 টাকা, ওটা আপনার মজুরি, আর ব্যালেন্স টাকা কি আমাকে ফেরত দিয়ে আপনাকে চলে যেতে হবে। কারণ এটা আমার টাকার, আপনি ছিলেন জিম্মেদারি, আপনার জিম্মেদারি ডিউটি শেষ, আপনি আমার কাছে হ্যান্ড ওভার করলেন। ঠিক তেমন সম্পদ, টাকা পয়সা, জমি জায়গায় কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এটা আল্লাহ আপনার কাছে জিম্মেদারি দিয়েছে, তুমি এটা রেখে দাও, এর থেকে তোমার যতটা প্রয়োজন তুমি ততটা ব্যয় করো। তোমার স্ত্রীর জামা কাপড় দাও, তোমার ছেলের পরনের পোশাক দাও, তুমি নিজে খাও, ইত্যাদি ইত্যাদি যা কিছু পারবে তুমি এইটা থেকে করো, বাকিটা যার সম্পদ তাকে রিটার্ন করে দিতে হবে। এটাই হচ্ছে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, মুমিন তো তারাই যাদেরকে যে রুজি দিয়েছি তার থেকে আল্লাহর রাস্তায় দান করে। কোয়েল মাদ্রাসা ঠান্ডা অতিরিক্ত আমি বুঝতে পারছি, মানুষকে আর রুখে রাখা যাবে না, মানুষ সবাই চলে যাবার পথেই ব্যস্ত, আর এটাই স্বাভাবিক, কঠিন ঠান্ডা। তা আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনাদের এই মাদ্রাসা আমি এবার নিয়ে তিনবার আসছি, আলহামদুলিল্লাহ বহু পুরাতন মাদ্রাসা, হিসাব করে দেখলাম প্রায় 70 বছরের কাছাকাছি, হ্যাঁ 1954 মানে এদিকে 24, প্রায় 70 বছরের কাছাকাছি এই প্রতিষ্ঠান চলছে, দিনের খাদিম হিসাবে কাজ করে যাচ্ছে। আর সত্যি আমি একটা দিকে খুব আনন্দিত, পশ্চিম বাংলার অনেক মাদ্রাসায় প্রোগ্রাম করতে যাই, কিন্তু কোয়েল মাদ্রাসার শিক্ষক মহাশয়দের যা ব্যবহার, সত্যি মানে মনটা ভরে যায়, এত সুন্দর। সামনাসামনি যদিও বলতে নেই, বিশেষ করে শিক্ষকদের ব্যবহারটা এত চমৎকার। এখান থেকে আমি একটা উপলব্ধি করি যে শিক্ষকরা যদি তাদের ব্যবহার এত চমৎকার হয়, নিশ্চয়ই এনাদের কাছ থেকে ছাত্র ভালো পাওয়া একটা আশা করা যায়। বিনীত অনুরোধ, আপনারা আপনাদের অর্থকে উক্ত মাদ্রাসায় কিছু দিয়ে সহযোগিতা করুন। যার কাছে যেমন আছে, আপনি 1000 টাকা পারলে তাই দেন, আপনি 500 টাকা পারলে তাই দেন, আপনি 200 টাকা পারলে তাই দেন, আপনার কাছে যা আছে। মায়েরা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ যে আপনারাও কিছু মাদ্রাসাকে সহযোগিতা করেন। আসুন,
আমার মায়ের জন্য দোয়া করবেন।
ও একজনা মায়ের জন্য 500 টাকা দিয়েছেন। ভাই চলে তো যাবেন, এখানে কেউ থাকতে আসেনি, আমি জানি আপনি চলে যাবেন, আমিও চলে যাব, কেউ থাকবে না।
জাহাঙ্গীর আলম, গ্রাম নয়াপাড়া, 6000 টাকা, মৃত মাতা ও অসুস্থ পিতার জন্য দোয়া প্রার্থী। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। তসলিমা খাতুন, গ্রাম কইল থেকে একটি সোনার নাকফুল দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাই। আর একজন দিলেন 500। দেন কারি সাহেব আপনি? ও আর একজন দেন ভাই, 500 টাকা দেওয়া যায়। 500 টাকাটা এমন কোনো কিছু ব্যাপার নয়। আসুন, 500টা টাকা বা 200 টাকা এটা এমন কোনো ব্যাপার নয়, এটা হাসতে হাসতে দেওয়া যাবে। দেন জি। এই দেখো ভাই, 12:30 বাজিয়ে দিচ্ছিলে। এই আসুন, দেন, সকলেই দেন, সকলেই দেন, কেউ চলে যাবেন না। আমি জানি শীত খুব বেশি। একজন 1000 টাকা দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দেন, সকলেই দেন। জি, এই নেন টাকা আপনাদের, এই জি দেন। আর একজন 500 টাকা দিলেন। চাদরে দিচ্ছেন অনেকজন। তবে মাদ্রাসার জলসা জানুয়ারি মাসে না করাই ভালো, বিশেষ করে মাদ্রাসার জলসা জানুয়ারি মাসে করা যাবে না সাহেব, প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ, সে যাই হোক, তবে জানুয়ারি মাসে করা যাবে না। সকলেই দেন, মাশাআল্লাহ। আর একজন দিলেন জাযাকাল্লাহু খাইরান হাসানুল জাযা। আর একজন দিলেন 1000 টাকা। জি জি, হ্যাঁ, আচ্ছা। আর এটাও একটু দরকার আছে, এটাও একটু দরকার আছে, শুধু মন ভরলে হবে না। লোক সব চলে যাচ্ছে, কিছু আদায়েরও ব্যাপার আছে।
আপনি বলেন, আদায় হবে বলেন।
হ্যাঁ, মানুষ তো সব উঠেই গেল, বসে যান তাহলে আর কি হবে। আর যাই হোক, জি দেন, যে যা পারবেন দিয়ে দেন, যে যা পারবেন দেন। জি, আসলে একটা পরিবেশ একবার নেচাকার হয়ে গেলে ওটা ফেরত আনা খুব মুশকিল। জি যাই হোক, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহর চাওয়াটাই চাওয়া। দেন ভাই, যারা দিবেন একটু দেন। জি মাশাআল্লাহ। আর একজন 500 টাকা দিলেন। জি জি বসুন, বসবেন তো বসুন, আমার কোনো সমস্যা নেই, বসবেন তো বসে যান। হ্যাঁ বসে যান, বসবেন তো। আসলে না না, এটা আমি ভেবেছি 11টা পর্যন্ত হয়তো হবে, আর 11টা বেজেই গেল, ওই জন্য আমি চাইছিলাম শেষের দিকে একটু মাদ্রাসার আদায় হোক, এটাই আর কি।
শেষের দিকে একটা গজল বলবে,
হ্যাঁ, কি গজল বলবো? ভালো মানে কোনটা?
আপনার শুনি আমি বক্তব্যে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কোপন, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলা সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। গাজলের হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। আর বলবো না,
মহিলারা বসে আছে, এখন উঠেনি।
ওই রকম ভাবে দেখলে সারা রাত বসে থাকবে, ওটা কথা নাকি? থাক। ও চাদরে অনেক টাকা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর একটা বলবো, তুই 100 টাকা দে, আর 100 টাকা দে, আর 100 টাকা দে, তাহলে বলছি।
দিয়েছি 100 টাকা।
তোর কাছে আবার পয়সা, বিড়ি খাওয়ার পয়সা আছে তো?
না না, বিড়ি খাই না, 100 টাকা ঘুরিয়ে দেন।
ও 100 টাকা ঘুরিয়ে দেন। জি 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 ঠিক আছে। জি না না, উর্দু বলবো না, বাঙালি বাংলায় বলবো।
জি শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে, পেটে কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে, 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো? বোরকা ফেলে নাইটি পরে কেমন করে চলো? কিবা তোমার রূপের বাহার নেই কো চলন সোজা, কিবা তোমার রূপের বাহার নেই কো চলন সোজা, লাল রঙের ওই দেখি আবার মাথার উপর গোজা। তোমার স্বভাব লাল ফিতে হতে চাও ভালো, এরূপ কেন করো বুবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচে সবে লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল গাজলের ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়। প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করে তো করুক, নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুটবুট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল। অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, পর পুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা। আর বলবো না।
আমি একটু ঘোষণা করব, গ্রাম কালেকশন করব।
ও হ্যাঁ, গ্রাম কালেকশন ঘোষণা করে দেন। আচ্ছা, তাহলে আমি ছেড়ে দিই, আবার আমি দাঁড়াবো,
এই যে আমি।
আমি বলে দিচ্ছি, দেন।